ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে একটি বিরাট সুখবর রয়েছে, খুবই আনন্দের সংবাদ রয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সৎসঙ্গ দেওঘর ধাম থেকে প্রকাশিত আলোচনা পত্রিকায় এই সুসংবাদটি প্রকাশিত হয়েছে মাঘ মাসের আলোচনা পত্রিকায়। নববর্ষ পুরুষোত্তম স্বস্তি তীর্থ মহাযজ্ঞ ও 335তম ঋত্বিক সম্মেলন 30শে চৈত্র 1430 ও পয়লা বৈশাখ 1431 ইংরাজি 13 ও 14ই এপ্রিল 2024 ইংরাজি। এ উপলক্ষে দেওঘর আগমন ইচ্ছুক কর্মীদের অ্যাকোমোডেশনের অগ্রিম বুকিংয়ের সুবিধার জন্য যোগাযোগ ব্যবস্থা লিঙ্ক ওপেন। লিঙ্ক খোলা থাকবে 15ই মার্চ থেকে 31শে মার্চ 2024 পর্যন্ত। তাই আপনারা ঘরে বসেই acco.satsangphilanthropy.com এই ওয়েবসাইটে গিয়ে বুকিং করতে পারবেন। অ্যাকোমোডেশনের বুকিং করার জন্য এই লিঙ্কে ক্লিক করে বুকিং করতে পারেন। তাছাড়া ফোন নাম্বার দুটি দেওয়া হয়েছে, 9771097737, তাছাড়া 9153963396, এই দুটি নাম্বারেও যোগাযোগ করে বিস্তারিত তথ্য জানতে পারেন বা অ্যাকোমোডেশনের বুকিং করতে পারেন। জয় গুরু।